বন্ধুরা, আজ পাঠ করছি হাফিজুল ইসলামের গল্প নামহীন। জয়িতার সঙ্গে পরিচয়ের পরের সময়ে ট্রেনের গতি কত ছিল সে খেয়াল নেই জীবনের। তবে তার বুকের বাঁ পাশের ঘড়িটার বেগ যে দ্রুততর হয়েছে সেটা অনুভব করতে পেরেছিল ঠিকই। Jasim tea stall, Gauripur junction. 2 cup গরম চা জয়িতা আর জীবনের হাতে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে। বিজয় এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে দীর্ঘ যাত্রার ক্লান্তি দূর করে নিচ্ছে। জয়িতা আর জীবনের পরিচয় যে ঘণ্টাখানেক আগে, সেটা তাদের কথাবার্তায় বোঝার কোনো উপায় নেই। পরিচয় স্বল্প সময়ের হলেও তাদের গন্তব্য একই স্টেশনে। জীবন যখন ট্রেনে ওঠে, ঠ বগির 32 নম্বর সিটটা দূর থেকে দেখে প্রথমে তার দৃষ্টি যায় পাশের সিটের তরুণীর উপর। 5 বছর ধরে একা যাতায়াত করলেও কখনো এমন কোনো মেয়ের সঙ্গে পরিচয় হয়নি যে একা যাতায়াত করে, তাও এত দূরত্বে। যথারীতি দুজনে নিজেদের আসন গ্রহণ করে এবং যাত্রা আরম্ভ। জয়িতার সময় কাটে গান শুনে ঘুমিয়ে। জীবন অভ্যেস মতো বই পড়ে, মাঝে মধ্যে গানও শোনে। ট্রেন তার নিজস্ব ধীর গতিতে এগিয়ে চলছে। হঠাৎ কোথা থেকে যেন 5 বছর বয়সী একটি মেয়ে এলো। এসে জয়িতার সঙ্গে গল্প জুড়ে দিল। জয়িতাও স্নেহ মমতায় পিচ্চিটাকে কাছে টেনে নিল। পাশের সিট থেকে জীবনও জমজমাট এই আড্ডায় শরিক না হয়ে পারল না। নিজেদের বিষয়ে আলাপ দিয়ে শুরু হলেও অল্প সময়েই সমাজ, রাজনীতি, দেশ, বিশ্বের নানা দিক উঠে আসে আলাপে। জীবন সদ্য বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়েছে সাংবাদিকতায়, আর জয়িতার বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু মাত্র 1 বছর হলো। দুজনের বয়সের পার্থক্য থাকলেও মানসিকতায় অনেক মিল। সহজেই একে অপরের চিন্তার জগতে তাল মেলাতে পারল। জয়িতার সঙ্গে পরিচয়ের পরের সময়ে ট্রেনের গতি কত ছিল সে খেয়াল নেই জীবনের। তবে তার বুকের বাঁ পাশের ঘড়িটার বেগ যে দ্রুততর হয়েছে সেটা অনুভব করতে পেরেছিল ঠিকই। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। ময়মনসিংহ জংশনে চলে এসেছে ট্রেন। জীবন ব্যাগ নামাতে জয়িতাকে সাহায্য করে। হেঁটে স্টেশনের বাইরে এসে একটা অটো ডেকে দিয়ে জিনিসপত্র তুলে দেয়। এবারে দুজনের বিদায়ের পালা। জয়িতা জীবনের দিকে হাত বাড়িয়ে দেয় হ্যান্ডশেকের জন্য। Nice to meet you, it was a great day.
জীবনে কিছুটা থতমত খেয়ে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে। তার মুখ থেকে শুধু বের হয়, আবার দেখা হবে ইনশাল্লাহ। অবশ্য দুজনেই জানে যে দেখা হওয়ার সম্ভাবনা খুবই কম। দুজনের গন্তব্য ভিন্ন, চলে যায় ভিন্ন পথে, ভিন্ন দুটি বাস্তবতায়। জীবনের অনুভূতির জগতে সেই দিনের কয়েক ঘন্টার জার্নি আর জয়িতা অনেকটা দখল করে নিয়েছে। সেদিন বিদায়ের আগে জীবন ঠিকই ফোন নম্বর নিয়ে রেখেছিল, তবে কেন জানি আর ফোন করা হয়নি। সে জয়িতাকে তার মন থেকে বের করতে পারেনি। মাঝে মধ্যে অল্প সময়ের ব্যথা, আনন্দ কিংবা সুখ দুঃখের স্মৃতি আমরা বয়ে বেড়াই। হয়তো সেগুলো আমাদের সারা জীবন আনন্দ দেয় অথবা হৃদয় খুঁড়ে বেদনা জাগায়। আজ পহেলা আষাঢ়, মাঝখানে কেটে গেছে কয়েকটি বর্ষা। জীবন আবারও হাজির জসিম টি স্টল গৌরীপুর জংশনে, সঙ্গে দুই কাপ গরম চা আর জয়িতার সুন্দর স্মৃতি। বিজয় এক্সপ্রেস কাকতালীয়ভাবে আজও প্ল্যাটফর্মে দাঁড়ানো। চায়ের কাপে চুমুক দিয়ে জীবন চায়ের দোকানিকে বলল, মামা, আপনার দোকানের চা এই পুরো স্টেশনের সেরা চা। প্রত্যুত্তরে দোকানি বলল, কে কইছে আপনার এই কথা? জীবন একটা দীর্ঘ শ্বাস ফেলল। কথাটা যে তাকে জয়িতা বলেছে এটা আর বলা হলো না। হঠাৎ তাকিয়ে দেখল বিজয় এক্সপ্রেস ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে চলে যাচ্ছে দৃষ্টিসীমার বাইরে। জীবন সেই ট্রেনের দিকে তাকিয়ে কল্পনা করছে জয়িতার কথা। ভাবছে বয়ে নেওয়া নামহীন এই সম্পর্কটাকে কি নামে অভিহিত করবে সে। জীবন চোখ বন্ধ করে তার এই বেহাল মনোজাগতিক অবস্থা অনুভব করল। মনে পড়ল পছন্দের কবি আবুল জীবনের সম্পর্ক কবিতাটির কথা। তুমি নাও তোমার ভিতরে এক অটল দ্রাক্ষার আসন্ন মধুর মদ মাতোয়ারা বানাই আমাকে, গেলাসে গেলাসে দিন ঝরে ঝরে পড়ি ঝর্ণা আয়োজনে। আপনারা শুনছিলেন হাফিজুল ইসলামের গল্প নামহীন। এতক্ষণ আমাকে শোনার জন্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটি লাইক করার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন।